এই, আমার রাজকুমার কই? রাজকুমার!
রাজকুমার ছবির শেষ মুহূর্তে যখন shakib khan মাকে খুঁজে পায়, মাকে দেখার জন্য এত কষ্ট করে যখন মার সামনে হাজির হয়, তখন মাকে এক নজর দেখে shakib khan মারা যায়। shakib খানের মা ছিলেন মাহিয়া মাহি। মাহিয়া মাহির চরিত্রে অভিনয় করেছেন shakib খানের মায়ের চরিত্রে। মা shakib khan মাকে দেখি একটু হেসে মরে যায়। ছবির লাস্ট দৃশ্য ছিল। তো আসলে অনেক কষ্টের, অনেক দুঃখের, চোখের পানি আসলে ধরে রাখাটা অনেক কঠিন ছিল।
তো এবারে ঈদে shakib খানের রাজকুমার ছবি মুক্তি পেয়েছে এবং সুপার ডুপার বাম্পার শো যাচ্ছে। তো প্রতিটা শো হাউসফুল, টিকিট পাওয়া যাচ্ছে না, কেউ টিকিট পাচ্ছে না। সবাই আসলে সবাই রিভিউ দিচ্ছে ছবিটা অনেক সুপার ডুপার হয়েছে। তো এই ছবিতে আসলে আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে ছবিতে shakib খানের মায়ের চরিত্র অভিনয় করেছেন আমাদের সুপারস্টার নায়িকা মাহিয়া মাহি এবং তার বাবার চরিত্র অভিনয় করেছেন ছোট পর্দার অরস খান। তো তারা দুজনে মাহিয়া মাহি এবং অরস খান shakib খানের বাবার চরিত্র, বাবা মায়ের চরিত্র অভিনয় করেছেন। তো এই রাজকুমার ছবিটা আসলে একটা পুরাটা একটা কি বলবো প্রেম, ভালোবাসা, আবেগের ছবি এবং মা সন্তানের ছবি, মা বাবার সন্তানের ছবি। তো এক একটা ফ্যামিলির একটা সন্তান যখন হারিয়ে যায় তখন মা বাবাকে খোঁজে, মা বাবাকে নিয়ে একটা কাহিনী, shakib খানের মা বাবাকে খোঁজে দেশ বিদেশ থেকে বিদেশে গিয়ে। তো ফাইনালি লাস্টে সিনারি যে যেটা হয়েছে এটা প্রিয়তমার মতনই, ফাইনালি এটা প্রিয়তমার মতনই একটা লাস্ট মোমেন্টে এসে যেটা প্রিয়তমার ভিতরে shakib khan বুদ্ধ অবস্থা ছিলেন আর রাজকুমারের ভিতরে মাহিয়া মাহিকে বুদ্ধ অবস্থা দিয়েছে এবং অরস খানকে দেখা গেছে। তো সেখানে আসলে যখন লাস্ট মুহূর্তে shakib khan মাহিয়া মাহির সাথে দেখা করতে যাবে তখনই আসলে একটা হৃদয় ভাঙ্গা এবং কষ্টের একটা মানুষে আসলে পাবলিক চোখে পানি ধরে রাখতে পারেনি, এমন একটা দুঃখের এবং চ্যাট এবং খুব ভয়ঙ্কর একটা দৃশ্য, মানুষ আসলে চোখের পানি ধরে রাখতে পারেনি। এই ছবিটার ভিতরে যখন আসলে লাস্ট মুহূর্তে যখন বাবা মায়ের খোঁজ পেয়েছে, মায়ের খোঁজ পেয়েছে shakib khan, তখন মায়ের সাথে দেখা করতে যায়। দেখা করতে গেলে অবশেষে মায়ের সাথে আর দেখা হয় নাই। তখনই আসলে যখন দেখা হবে তখন মাকে দেখে shakib khan ওখানেই মারা যায়। শেষ মুহূর্তে shakib khan এই ছবিতে মারা যায়। তো ছবিটা লাস্ট মুহূর্তে আসলে প্রিয়তমার মতনই। তো সবাই ছবিটা কেমন হয়েছে, ভিডিও কে কে দেখেছেন ভিডিও নিচে কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।